একটা ফোন যখন বেশিক্ষণ চাপাচাপি করা হয় এবং কোনো ভারী কাজ বাজ করা হয় তখন কিন্তু ফোনটা অতিরিক্ত হিট হয়ে যায় এবং এই হিট হওয়ার কারণে কিন্তু ফোনটা পারফরমেন্স ড্রপ করে এবং হ্যাং হয়ে যায়, আরও নানা রকমের সমস্যা দেখা দেয় ফোনটিতে। তো আজকে আমি আপনাদেরকে এমন একটা সেটিংস দেখাবো যে সেটিংসটার মাধ্যমে আপনার ফোনটা ওই সেটিংসটা অন করলে কোনো রকমের হ্যাং হবে না এবং ফোন হিট জেনারেশন হবে না, কোনো রকম পারফরমেন্সও ড্রপ করবে না। তো এরকম আরো নিত্য নতুন টিপস পেতে এবং টেক রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক।
তো এটার জন্য প্রথমে আপনাকে যাইতে হবে মোবাইল সেটিংসে। মোবাইল সেটিংসে যাওয়ার পরে এই সার্চ বারে লিখতে হবে A double C E S. লেখার পর স্ক্রল করে নিচে আসবেন। আসার পর দেখবেন যে এই নিচে লেখা আছে অ্যাক্সেস ভিজিবিলিটি এবং অ্যাক্সেস ভিজিবিলিটি বাটন। তো আমরা এই অ্যাক্সেস ভিজিবিলিটিতে টাচ করব। করার পর দেখবেন যে এখানে কিন্তু ওই অপশনটা নাই। এখন এই সাইডে যে ভিশন লেখাটা এখানে টাচ করব। করার পর স্ক্রল করে একবার সবার নিচে আসবো। আসার পর দেখবো যে এখানে রিমোট অ্যানিমেশন লেখা আছে। এটা আমার কিন্তু অন করা আছে। এটা শুধু আপনারা আপনাদের অফ করা থাকবে, আপনারা অন করে দেবেন, তাতে আপনার ফোন আর কোনো রকমের হিট জেনারেশন হবে না।